আসসালামু আলাইকুম। অনেকেরই প্রশ্ন আছিল যে ভাই টিন সেটের গ্রেড বিমগুলা কত সাইজ দেন এবং টিন সেটের গ্রেড বিমগুলা কত সাইজ দেওয়া লাগে এবং কি কি রডগুলা ব্যবহার করবেন, টিন সেটের গ্রেড বিমগুলা কিসের উপরে ঢালাই করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে পর আপনারা বুঝতে পারবেন যে একটি টিন সেটের বাড়ির ক্ষেত্রে আরসিসি করলে পর কিভাবে কাজগুলা করতে হয় আর আরসিসি করলে পর কতটুকু সঠিক হবে। আরসিসি যারা নতুন বাড়ি করতে চান তাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং যারা নতুন বাড়ি করতেছেন তাদের তো অবশ্যই একটা ধারণা আছে এবং আইডিয়া আছে। এখানে আপনারা দেখতে পারতেছেন টিন সেটের ক্ষেত্রে গ্রেড বিমের সাইজগুলো আমরা কত করে দিয়ে থাকি। একটি আরসিসি কাজগুলা কতটুকু ফিনিশিং হতে হবে এবং আরসিসি কাজগুলা করতে গেলে আপনার কি কি কাজগুলা করতে হবে। এখানে দেখেন আপনার আমরা যে গ্রেড বিমগুলা ঢালাই করছি 7 ইঞ্চি বাই 8 ইঞ্চি। এখানে 7 ইঞ্চি বাই 8 ইঞ্চি গ্রেড বিমগুলা ঢালাই করছি। যারা ওইভাবে কাজগুলা করবেন দেখবেন আপনার কাজগুলো অত্যন্ত ভালো হয়েছে এবং ভালো হবে। আর এই কাজগুলো কিন্তু খুবই সঠিকভাবে করা হয়, যেমন আপনার ব্রিকে যেভাবে করেন আসলে কাজগুলো এইভাবে না, যেভাবে আরসিসি ফাউন্ডেশন নেওয়া হয়, যেভাবে আরসিসি কাজগুলা করা হয় ওই দিক দিয়ে খেয়াল রেখেই কিন্তু কাজগুলা করা হইতেছে। আর এখানে আপনারা দেখতে পারতেছেন যে ঢালাইগুলা দেওয়া হয়েছে চতুর সাইডে গাঁথুনি করার পরে কিন্তু ঢালাই করা হয়েছে। স্কোয়ারলি গাঁথুনি করার পরে কিন্তু আপনার গ্রেড বিমগুলো ঢালাই করা হয়েছে, যাতে আপনার ফ্লোরের মাটি এবং বালি অন্যদিকে যেতে না পারে এবং ফ্লোরটা যাতে স্থিতিশীলভাবে থাকে। যেমন আপনার এই ফ্লোরের মধ্যে যদি মাটি দেন তাহলে কিন্তু সমস্যা, যদি বালি দেন তাহলে খুবই ভালো হয়। এখানে মূলত 4টা বেডরুমের টিন শেড বাড়ি করা হইতেছে এবং টিন শেডের বাড়ির ক্ষেত্রে কিন্তু এখানে আমরা 10 মিলি রড অর্থাৎ যে 3 সুতা রডগুলো আছে এগুলা কিন্তু দেওয়া হয়েছে।
300টা রড চারটা করে কলমে, 300টা রড কিন্তু আপনার বিমের মধ্যে চারটা করে দেওয়া হয়েছে। যারা ওইভাবে করবেন অবশ্যই সব কিছু মাপকাঠি ঠিক রেখে করবেন, দেখবেন আপনার কাজটা ছোটো হলেও এবং চাইজে ছোটো হলেও কাজের গুণগত একটা মান আছে। যেমন কাজটা যাতে সঠিক হয়, সঠিক মাপে হয়, সঠিক কভারিং হয়, সঠিক লেভেল হয়, সম্পূর্ণ মিলে কিন্তু কাজটা করা লাগে। এখানে আপনারা যতটুকু দেখতে পারতেছেন কাজগুলা খুবই দক্ষতার দ্বারা করা হইতেছে। এবং এখান থেকে আপনারা আরেকটা জিনিস বুঝতে সুবিধা হবে, যেমন আপনি একতলা বাড়ি করতে চান, যাতে আপনি স্ল্যাব ছাদ দিয়ে ভবিষ্যতে একতলা বাড়ির ক্ষেত্রে যাতে এটা কোনো ঝুঁকিপূর্ণতা হয় না, ওই দিক দিয়ে যদি খেয়াল রাখেন তাহলে ওই আমাদের কাজগুলো ফলো করবেন। এখানে দেখতে পারতেছেন আমরা যে কাজগুলা করি এগুলা আপনি ফাউন্ডেশন দিয়ে করলে যেভাবে কাজের সেটিংগুলা করা লাগে, টিন সেটের ক্ষেত্রেও ওইভাবেই কিন্তু কাজটা গুরুত্ব দেওয়া হয়। এমন কোনো বিষয় না যে আপনার কাজ আমি ব্যক্তিগতভাবে নষ্ট করার আমার কোনো অধিকার নেই। আমার যতটুকু প্র্যাকটিক্যালি কাজ জানা আছে এতটুকুই আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। হয়তোবা অনেকেরই ভালো লাগে, আবার অনেকেরই ভালো লাগে না। যাদের ভালো লাগে না ভাই, আপনারা দয়া করে কোনো ধরনের কোনো খারাপ মন্তব্য করবেন না। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার যদি বোঝার এবং কোনো ধরনের ধারণা নিতে চান কাজের ক্ষেত্রে, আমার এই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে। অনেকেই কল করে ভালোভাবে জানতে চান, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। যারা খারাপভাবে জানতে চান তাদেরকে বলছি যে ভাই আপনি একটু বোঝার চেষ্টা করেন। কাজগুলা যদি আপনি ওইভাবে আরসিসি দিয়ে করেন, আসলে এই কাজগুলা কিন্তু সঠিক এবং সঠিক পদ্ধতিতে কাজগুলা কিন্তু হয়। এই কাজের বিকল্প নাই। যেমন আপনার এই কাজটা ছোটো হলেও আরসিসির মধ্যে হইতেছে, একতলা এবং জিরো ফাউন্ডেশনের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। যারা খুবই অল্প টাকায় অল্প খরচে বাড়ি বানাতে চান, আমাদের কাজগুলা ফলো করে যে কোনো মিস্ত্রি দিয়ে আপনি কাজ করাতে পারেন। কিন্তু আপনি যদি ওইভাবে 3 ফিট বাই 3 ফিট বেস দিয়ে 8 ইঞ্চি বাই 7 ইঞ্চি লিংটন বাগে আপনার গ্রেড বিম দিয়ে 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি কলম দিয়ে 5 ইঞ্চি গাঁথনি করার পরে যদি আপনি বিল্ডিংটি করেন, অবশ্যই স্ল্যাব ছাদ দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না, কোনো ঝুঁকিপূর্ণতা নেই। এখান থেকে সম্পূর্ণ কাজগুলোই কিন্তু আপনাদের মাধ্যমে তুলে ধরা হয়, যাতে আপনার কাজটি সঠিকভাবে, সঠিক সময়ে, সঠিক ফিনিশিংটা আসে। এখানে যা যাবতীয় কাজের ক্ষেত্রে লাগে সম্পূর্ণই কিন্তু আমরা এখানে দেখানোর চেষ্টা করি এবং করার চেষ্টা করি। ব্যক্তিগতভাবে আপনার কাজ আমি যতটুকু সুন্দর করতে চাই এতটুকুই মন থেকে করি। যদি আপনার কাজ আমি মন থেকে না করি তাহলে আপনার কাজ এমনিতেই সুন্দর হবে না। যখন আমি মন থেকে কাজগুলো করব এবং করার চেষ্টা করব, অবশ্যই আল্লাহর রহমতে কাজগুলা সুন্দর হবে ইনশাল্লাহ। এখানে আমরা যে কাজগুলা দেখাই আসলে খুবই রিয়েলিটি, যেমন আমরা কাজ নিজের হাতে করি এবং কাজগুলা কিন্তু আপনাদের মধ্যে তুলে ধরি। এখানে দেখতে পারতেছেন পর্যাপ্ত কভারিং আছে চতুর সাইডে। একটি ডালার ক্ষেত্রে নিম্ন স্তরে আপনার 1 থেকে 1.5 ইঞ্চি কভারিং থাকতে হবে। আর এখানে বিমের রডগুলা কিন্তু অবশ্যই আপনার রডের ভিতরে দিয়ে যেতে হবে। যদি রুমের যে রডের যে কলমগুলো আছে, এই কলমগুলার ভিতরে রডের দিকে যদি আপনি গ্রেড বিমের রডগুলা সাজান তাহলে অত্যন্ত ভালো হয়। এবং এগুলা কিন্তু আপনার দেখেন অনেক সময় অনেক স্লাইকও আসে। আসলে আমাদের ছোটোখাটো বিল্ডিং তো কোনো কিছুই না, তবুও সতর্কতাবাণীর কারণে কাজগুলো কিন্তু সতর্কতা দিক দিয়েই করা হয়। যেমন ইঞ্জিনিয়ারিং কাজগুলো যেভাবে করা হয় ওইভাবে কিন্তু আমাদের কাজের প্র্যাকটিক্যালি করা হয়। এখানে দেখেন সম্পূর্ণ লিংটনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঢালাই করা হয়েছে, খুব ফিনিশিং দেওয়া হয়েছে। এবং ওইখান থেকে আপনারা ওইভাবে স্কোয়ারলি বিম ডালার পরে কিন্তু আপনি বিটার লেভেলের বালি এবং মাটি ঢুকাতে হবে। যদি আপনি এগুলা বিম ডালাইয়ের আগে যদি করেন তাহলে কিন্তু গাঁথনির উপরে অ্যাটাক আনতে পারে। আর যদি বিম ডালাইয়ের পরে যদি আপনি বালি ঢুকান তাহলে গাঁথনির মধ্যে অ্যাটাক আনবে না, কাজটা সঠিক থাকবে। এবং ওইখান থেকে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটাই কিন্তু আপনার আরসিসি দিয়ে করা হইতেছে। আপনারা দেখতে পারতেছেন চতুর সাইডেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই যে দেখেন ঢালাইগুলো দেওয়া হইতেছে। এখান থেকে ঢালাইয়ের ক্ষেত্রে দেখেন, আপনি যদি তিনের ভাগে যদি ঢালাই দেন তাহলে খুবই ভালো হয়, মশলাটা করা হয় এবং ভালোভাবে যে আপনার কাজগুলা হবে। যাই হোক, যারা ওই ধরনের টিন সেট বাড়ির ক্ষেত্রে আরসিসি দিয়ে করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে যদি আপনারা কাজ পছন্দ হয় তাহলে আমাদের হাতে করাতে পারেন। আমরা যে কোনো জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আর আমাদের কাজগুলো যে আপনাদের মধ্যে দেখানো হইতেছে, এই কাজগুলো করে যদি আপনারা বাড়ি বানান অবশ্যই আপনার বাড়িটি সঠিক হবে এবং আরসিসি কাজগুলা কিন্তু গ্যারান্টি যোগ্যতা হয়। যেমন আপনার কাজগুলা খুবই সঠিক থাকবে এবং আপনার কাজগুলা মজবুত হবে, কোনো সমস্যা হবে না। পাঁচতলা ফাউন্ডেশন দিলেও 100 বছরের গ্যারান্টি, আপনি জিরোতলা ফাউন্ডেশন আরসিসি দিয়ে যদি করেন তাও 100 বছরের গ্যারান্টি। ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না একে এই কাজগুলা করলে পর। আপনারা দেখেন আমরা কাজগুলা কিভাবে করি এবং করে থাকি। সম্পূর্ণ কিন্তু আমরা সঠিক মাপ সঠিক পদ্ধতিতে করি, যেমন আপনার কাজটা যাতে দেখতে সুন্দর দেখা দেয় এবং যাতে সুন্দর হয় ওইভাবে করার চেষ্টা করি। ধন্যবাদ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কাজের ক্ষেত্রে আইডিয়া নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া এবং কমেন্টে লিখতে পারেন আপনারা কী ধরনের ভিডিও চান। অনেক বাইরে চাইছিলেন যে A to Z ধাপে ধাপে ভিডিও দেওয়ার জন্য, এজন্য আপনাদেরকে শর্ট কলম, গাঁথনি এবং গ্রেড বিমের ক্ষেত্রে আপনাদের মধ্যে ভিডিও তুলে ধরা হইতেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওর মধ্যে লাইক করবেন এবং শেয়ার করে আপনি অন্যজনকে দেখার চেষ্টা করতে পারেন। যেমন আমার কাজগুলা দেখে যদি অন্যজন উৎসাহ হয় যে ওইভাবে কাজগুলো করলে পর মনে হয় আসলে সঠিক, তাও করতে পারেন, কোনো সমস্যা নাই। যারা খুবই কম খরচের ভিতরে টিন সেট বাড়ি নির্মাণ কাজ করাতে চান, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।